প্রিয় দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার কৃতি সন্তান যুক্তরাজ্য ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আয়ারল্যান্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমরা ঢাকাবাসী ইউকের যুগ্ম সাধারণ সম্পাদক আবু হেনা মোস্তফা কামাল ছয় মে বিকাল পাঁচটা বিশ মিনিটে লন্ডন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এ সময় তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য এডভোকেট নাহিদুল ইসলাম নাহিদ মোহাম্মদ রিয়াদ রাশেদ করিম লিঙ্কন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আলতাফ মোহাম্মদ কাউসার হোসেন মোহাম্মদ তন্ময় আব্দুর রহমান তারা আবুল হাশেম মিল্কি রকনুজ্জামান আখতারুজ্জামান শাখাওয়াত রানা আশিকুজ্জামান রাসেল এহসান সুমন শর্মা পান্থ মোহাম্মদ রাসেল মোহাম্মদ অবি ও রনিসহ প্রমুখ এ সময় বিএনপি ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ পরিবারের সদস্যবৃন্দ এবং দুই হাজার ছয় সালে যারা পুলিশ সার্জেন্ট হিসেবে জয়েন্ট করার কথা ছিল সেই সমস্ত বন্ধুমহলের সদস্যরা ফুল দিয়ে বরণ করে নেন তিনি তেজকুনিপাড়া তার শ্বশুরের বাসায় এলে সেখানে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসা ফুলের শুভেচ্ছা জানান এ সময় তিনি বিভিন্ন গণমাধ্যমে তার বক্তব্য তুলে ধরেন এবং দেশের মাটিতে পা রাখায় আল্লাহর সুক্রিয়া আদায় করেন উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ একদিকে সেন্ট্রেল ব্যবহার করেছিল মেজরটিয়ার টু হ্যারেশন লিভারেশন অফ বাংলাদেশ আট দা লিভারেশন আমরা কিন্তু উনিশশো সালের পরে উনিশ দু হাজার সাল থেকে দু সাল পর্যন্ত দু হাজার পর্যন্ত আমরা পড়া ছিলাম আজকে ছাত্র বিনিময়ে এবং হাজার সহস্রাধিক সবাই তাদের জীবন বিসর্জন দিয়ে এদেশকে স্বাধীন স্বাধীন করে দিয়েছে কৃষি সরকার এদেশ থেকে পতন করেছে এবং কৃষি সরকার এদেশ থেকে চলে গেছে এখন আমি বুক এখন এই এয়ারপোর্টে আমি কথা বলতে পারছি এটা আমার কাছে খুব ভালো লাগছে এটা নিঃশ্বাস দিতে পারছি বুক করে আন্তরিকভাবে আমি আনন্দিত এবং কি কথা না বললেই নয় বাংলাদেশের মানুষের ছাত্র যারা পড়াশোনা শেষ করবে তাদের একটি চাহিদা থাকবে তাদের একটি গণতান্ত্রিক অধিকার থাকবে চাকরি পাওয়ার অধিকার সেই আমরা চাকরি পেয়েছিলাম আমরা চাকরির ফাইনাল যখন ট্রেনে যাব এফেছেই সরকারের অন্যদিন খুব ভক্তদিন আমাদের চাকরি স্থে করে দেয় আমাদের এখানে বন্ধু বন্ধুবান্ধব আছে যারা কঠোর পরিশ্রম করেছে আন্দোলন করতে দেয়নি আমাদেরকে আমাদেরকে পুলিশ পেটো বাহিনী ধরে নিয়ে গেছে আমি এখানে তারা আছে মিলকি আছে আমাদের নেতৃত্বে আমরা সেই বন্ধুদের হই ও সারায় আনছি পরবর্তীতে আমি হয়তো স্বার্থপরের মতো এই দেশ থেকে চলে যাই যেদিন দুই নয় সালে এই এয়ারপোর্ট থেকে আমি যাই তখন আমার কাছে খুব খারাপ লাগছে তখন বুক ফাটা কান্না এক এক কান্না নিয়ে এখান থেকে গেস্ট যাওয়ার পরে যখন লন্ডনে এম করার জন্য যাই ইউনিভার্সিটি থেকে আমি এম বিএ কীতে সাহিত্য কীতেদের সাথে এম বিএ কমপ্লিট করে অর্থাৎ আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাম তারেক রহমান যার সান্নিধ্য আমি পাই যাকে আমি বড়ো ভাই হিসেবে শ্রদ্ধা করি উনি এমন এক লিডার যে হচ্ছে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি যিনি আমাকে এত আদর ভালোবাসা এক মুহূর্তের জন্য তাকে ভুলতে না উনি এমন লিডার যিনি আমাদের ছাত্র ছাত্রলীগ নেতৃত্বে নেতৃবৃন্দদের নিয়ে তিন ঘন্টা ব্যাপী করতে কোনো তার পণ্য করেনি কখনো সে হচ্ছে তারেক রহমান আমরা দোয়া করি তারেক রহমান এখানে আসবে ষাট লক্ষ জনতা তারেক রহমানকে অজ্ঞাপন করবে এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হবে এই আশা ব্যক্ত করছে আর পাশাপাশি এই সুখী আদায় করছে আমাদের প্রধানমন্ত্রী

সাথে সবার দেখা হবে আমি রইলাম দিনটি আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে নিয়ে আবার আড্ডা দিব অনেক আমি চব্বিশ ঘন্টা জার্নি করে আসলাম সবার সাথে কথা বলতে পারছি না আন্তরিকভাবে দুঃখিত সবার মঙ্গল কামনা করে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি পরিশেষে সবার সুন্দর জীবন কামনা করে এবং আগামী রাষ্ট্রনায়ক বৌদলীয় গণতন্ত্রের রিপোর্টার সার্কের সবপ্রদেষ্টা সন্তান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে পাওয়ার আকাঙ্ক্ষায় এবং নারীর নেতৃত্বের অঙ্কার তারেক রহমানের মাতা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এবং শহীদ পেসেন জিয়া রহমান কুমার হোক খালেদা জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জাতির জিন্দাবাদ আল্লাহ